ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদেরকেও।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি টিসু কালচার খেজুর গাছ নিয়ে কথা। পর মাস, বছরের পর বছর এগুলি সংরক্ষণ রাখে ল্যাবে, শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে জেলির ভিতরে এগুলি ভরে রাখে এবং জেলিতেই এইগুলি অঙ্কুরোদ্গম হয়। জেলিটা হলো কয়েক জাতের প্রোটিন খাদ্য সমৃদ্ধ বিশিষ্ট এক ধরনের তরল পদার্থ। সেই জেলির ভিতর সে টিস্যুগুলিকে নিমজ্জিত করে রাখা হয় এবং সেখানে সেগুলো নিষিক্ত হয়ে অঙ্কুরে পরিণত হয়, পূর্ণ অঙ্কুরে পরিণত হয় হয় তারপরে অঙ্কুরগুলি আস্তে আস্তে বড় হইতে থাকে। এইভাবেই তৈরি হয় টিসু কালচার চারা। সবচাইতে বড় কথা হলো টিসু কালচার চারাগুলো কিন্তু জীবাণুমুক্ত, সহজে ছত্রাকে আক্রমণ করতে পারে না, কারণ এইগুলো উন্নত প্রযুক্তিতে তৈরি করা চারা, এগুলোতে তেমন কীটনাশকের দরকার পড়ে না। আর সাকারের চারাগুলো যে দেখেন, সাকারের চারাগুলো কিন্তু শিকড় নিতেই চলে যাবে তার দুই বছর, কারণ এই চারাগুলোতে কোনো শিকড় নাই। যে দেখেন কেটে রাখা হয়েছে, শিকড় নিয়ে পরিপূর্ণ হইতেই এটা দুই বছর লেগে যাবে। তাছাড়া সাকারের চারার দাম অনেক বেশি, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার। সেই তুলনায় আপনি যদি টিসু কালচার চারা লাগান তাহলে সঠিক সময়ে আপনি ফল পাইতেছেন দুই বছরে। কাজেই অল্প দামে তাড়াতাড়ি খেজুর পাওয়ার জন্য আপনার টিসু কালচার চারা লাগানো সমীচীন মনে করি। এই যে দেখেন একটা টিসু কালচারের বাগান মেহেরপুরে কি পরিমাণ খেজুর ধরছে। এই যে দেখেন এক বছর দুই মাসের গাছ, ওটাতে সাকার চলে আসছে। আর এই গাছগুলো দেখেন আমি লাগিয়েছিলাম, এই গাছগুলো আমি লাগিয়েছিলাম এক বছর দশ মাস আগে। তাহলে ইনশাল্লাহ আমার কাছে ফুল এসে গেছে। এখন মনে করেন টিসু কালচার যদি প্রযুক্তি উন্নত না হইতো তাহলে আমার কাছে ফুল আসতো না ইনশাল্লাহ। আর বীজের চারা যে হয় না সেটা আমি বলি না, বীজের চারা ফল হবে না কেন? আমাদের মোতালেব ভাই ভালুকার ময়মনসিংহের সেই তো শুরু করছে এবং সে প্রথম উদ্যোক্তা, সে বীজের চারা দিয়ে শুরু করছিল এবং পরে সে যেগুলো মহিলা গাছ হয়েছে সেগুলো সাকারের চারা উনি বিক্রি করতেছে, উনি এইভাবেই চালাইতেছে ওনার নার্সারি। যাই হোক, আরেকটা কথা হলো বীজের চারা একটা সমস্যা কি, বেশিরভাগ গাছ গাছ পুরুষ গাছ হয়, এটাই একটা বিরাট সমস্যা। এই জন্য বলি আপনাদেরকে, আপনারা সবাই টিসু কালচার চারা লাগান, ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো হবে। আশা করি আপনারা টিসু কালচার গাছ লাগিয়ে দেশকে ভরে তুলবেন খেজুরে খেজুরে। সেই প্রত্যাশাই আপনাদের কাছে আমার চাওয়া, সেই প্রত্যাশাই আপনাদের কাছে আমি করব ইনশাল্লাহ। এই এই যে দেখেন এই গাছগুলো টিসু কালচার, দেখেন বর্তমান বিশ্ব কত উন্নত। আমরা যে ধান আবাদ করছি এই ধানগুলো কিন্তু টিসু কালচার করা হয়। টিসু কালচার করে বিভিন্ন বিভিন্ন হাইব্রিড জাতে পরিণত করছে, উচ্চ ফলনশীল। হাইব্রিড মানে উচ্চ ফলনশীল। ঠিক খেজুরের বেলায়ও টিসু কালচার করে উন্নত ব্যবস্থা, ফলন হয় খুব তাড়াতাড়ি এবং ফলন হয় বেশি। আর ধানের বেলায় যেরকম ফলন হয় বেশি, ঠিক তদ্রূপ টিসু কালচার খেজুর গাছেও ফলন হয় বেশি। এই যে দেখতেছেন আপনারা টিসু কালচার করতেছে, টিসু কালচার ল্যাব, এটা সৌদি আরবে, এটা আলরাজি কোম্পানি, তারা তৈরি করে এই চারাগুলো। তারপরে এগুলো ভারতের অতুল কোম্পানি ছোটো ছোটো টিস্যুগুলো টেস্ট টিউব করে কিনে নিয়ে আসে, নিয়ে আসে তারপরে তারা এগুলো তাদের ল্যাবে, তাদেরও বড় ল্যাব রয়েছে, সেখানে নিয়ে এসে তারপর সেগুলোকে নার্সিং করে, সেবা শুশ্রূষা করে, তারপরে এগুলি বড় করে, তারপরে বাজারজাত করে বিক্রি করে আমরা তাদের কাছে কিনে এনে লাগাই। এই যে দেখেন ছোট্ট একটা গাছ, এটা গাছের বয়স হলো দুই বছর, এই গাছে ফুল এসে গেছে ইনশাল্লাহ। এই গাছগুলো আমি নিজে লাগিয়েছিলাম, দুই বছর আগে লাগাইছিলাম, দুই বছর হয় নাই, এক বছর দশ মাস। এগুলো উন্নত ল্যাবে তৈরি করা হয়। এটার মূল কারণ হলো টিসু কালচারের দুইটা দিক বিবেচ্য। একটা দিক হলো তাড়াতাড়ি ফলন হয় এবং ফলন হয় বেশি, আর একটা দিক হলো সব চারা মহিলা চারা হয়, কারণ এই টিস্যুগুলি নিষিক্ত করা হয় বা সংগ্রহ করা হয় মহিলা গাছের টিস্যু থেকে, টিস্যু বা শ্বাস থেকে। মাঝখানে আমরা তাকে মাইজ বলি বা শ্বাস বলি, সেই শ্বাস থেকে। আপনাদেরকে আমি নিয়ে আসছি মেহেরপুরের একটি টিসু কালচার বাগানে। এই বাগানটি গড়ে তুলেছেন কয়েকজন কৃষিবিদ এবং কৃষি বৈজ্ঞানিক, কৃষিবিজ্ঞান কর্মকর্তা, ওনারা সবাই মিলে এই টিসু কালচার বাগানটি গড়ে তুলেছেন।
এই গাছগুলো দেখেন আমি লাগিয়েছিলাম, এই গাছগুলো আমি লাগিয়েছিলাম এক বছর দশ মাস আগে। তাহলে ইনশাল্লাহ আমার কাছে ফুল এসে গেছে। এখন মনে করেন টিসু কালচার যদি প্রযুক্তি উন্নত না হইতো তাহলে আমার কাছে ফুল আসতো না ইনশাল্লাহ। আর বীজের চারাতে হয় না সেটা আমি বলি না, বীজের চারা ফল হবে না কেন? আমাদের মোতালেব ভাই ভালুকার ময়মনসিংহের সেই তো শুরু করছে এবং সে প্রথম উদ্যোক্তা, সে বীজের চারা দিয়ে শুরু করছিল এবং পরে সে যেগুলো মহিলা গাছ হয়েছে সেগুলো সাকারের চারা উনি বিক্রি করতেছে, উনি এইভাবেই চালাইতেছে ওনার নার্সারি। যাই হোক, আরেকটা কথা হলো বীজের চারা একটা সমস্যা কি, বেশিরভাগ গাছ গাছ পুরুষ গাছ হয়, এটাই একটা বিরাট সমস্যা। এই জন্য বলি আপনাদেরকে, আপনারা সবাই টিসু কালচার চারা লাগান, ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো হবে। আশা করি আপনারা টিসু কালচার গাছ লাগিয়ে দেশকে ভরে তুলবেন খেজুরে খেজুরে। সেই প্রত্যাশাই আপনাদের কাছে আমার চাওয়া, সেই প্রত্যাশাই আপনাদের কাছে আমি করব ইনশাল্লাহ। এই।